হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখব গুজরাটি কালেকশন, একদম অফার প্রাইজে চলে যাবে। এগুলো আপনি যে কোনো শপে যাবেন 500 থেকে 400 টাকা গজ, 450 টাকা গজ কিনতে হবে, ঠিক আছে।
গুজরাটি কালেকশন কিনতে হবে জি,
আজকের ভিডিওতে আমরা দিয়ে দিব টুকরো হিসেবে, দাম রাখবো মাত্র 220 টাকা গজ,
মাত্র 220 টাকা গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। গুজরাটি কালেকশনের দাম সবসময় বেশি হয় আপনারা জানেন, তবে সার্থ ছোঁয়া সবসময় খুবই রিজনেবল প্রাইজে কিন্তু দিয়ে থাকে।
কম দামে দেয়।
একদম পাইকারি দামে আপনারা খুচরা নিতে পারছেন। দেখেন এগুলো দিয়ে কিন্তু আপনারা সব কিছু তৈরি করতে পারবেন, জামা ওড়না সব কিছু হবে। যেগুলো পরিমাণ কম আছে এগুলো পুরোটা নিতে হবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগ আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা 2.5 গজ আছে, হ্যাঁ,
এটা কিন্তু 2.5 গজ থাকছে। দেখেন কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, এই সবগুলোই অফার দামে পেয়ে যাচ্ছেন।
এটা থাকে হচ্ছে 3 গজ,
এটা থাকছে 3 গজ। প্রত্যেকটা কালারই ইউনিক এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে কালো, এটা হবে 4-5 গজ।
এই যে এটা কিন্তু থাকছে 4-5 গজের মতো আছে, দ্রুত অর্ডার করবেন। 220 টাকা পার গজ, যেটাই নেবেন।
এখন যেগুলো দেখলেন এগুলো শর্ট পিস, মানে অল্প অল্প করে আছে, যারা নেবেন এগুলো দ্রুত স্ক্রিনশট দেন। এখন যেগুলো আছে হ্যাঁ অল্প আছে, আর এখন যেগুলো আছে 10 গজ 15 গজ নিয়ে কেটে নিলেও আপনাদের দেওয়া যাবে।
এগুলো বেশি নাই, এক দুজন করে নিতে পারবেন। আর এগুলো কেটে দিতে পারবে ভাইয়ারা,
এই যে প্রথমে আমরা দেখাবো অ্যাশ কালার,
এগুলো কিন্তু কেটে নিতে পারবেন। দেখেন
ঠিক আছে। অ্যাশ কালারটা দেখেন খুব সুন্দর,
এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকছে। তারপরে কিন্তু এখানে দেখেন খুব সুন্দর একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর, yellow colour,
yellow colour, magenta colour, রানী গোলাপ,
রানী গোলাপ। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
রেড কালার,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে, জাম বেগুনি কালার।
জাম বেগুনি কালার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা একদম আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
এখন যেগুলো দেখবেন এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন কালার,
সবই মাত্র দাম থাকছে 220 টাকা পার গজ, অনলি 220 টাকা পার গজে এত সুন্দর সুন্দর মার্জিত কালেকশন পেয়ে যাচ্ছেন।
20 টাকা। যে আগে অর্ডার করবেন তাই পাবেন, কাপড়গুলো বেশি নয়, যা দেখাচ্ছে তাই আছে, এর চেয়ে বেশি নয়।
যেটা দেখছেন সেটাই পাবেন, যতটুক লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সুযোগ আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে, তাই এই সুযোগগুলো কেউ মিস করবেন না।
যেটা হলো পার্পেল কালার। যারা বগুড়ার আশেপাশে আসেন তারা সরাসরি আমাদের শপে এসে কিনতে পারবেন।
সরাসরি শপে এসে আপনারা অর্ডার করতে পারবেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইদের শপে এসেও নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারছেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আর এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।